আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে চাকরির পাশাপাশি একটা সবার জীবনে বিনোদন দরকার আছে। আমরা খেলাধুলোর মাধ্যমে সেই জিনিসটা আমাদের চর্চা করা উচিত। তো সেই জিনিসটা আমাদের পিএম স্যার করেছে আমাদের জন্য, আমাদের সেকশন অনুযায়ী খেলা দিছে যেন আমাদের একটা ভালো একটা সময় কাটে। আসলে চাকরির পাশাপাশি এরকম একটা বিনোদন খেলা সবার জীবনে দরকার আছে। তো আমাদের দল হয়েছে আয়রন একাদশ, দেখতে পাচ্ছেন জার্সি, এখানে আমিও আছি 10 নম্বর জার্সিতে, নাজমুল জে আর। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের টিম যেন জেতে।
সমস্যা নাই, খেলুক ওই খেলুক।
তো সবাই একই সাথে আমরা কাজ করি। তো চাকরির পাশাপাশি আসলে একটা বিনোদন দরকার আছে।
বদ্দা গেঞ্জিটা একটু পিছে টান করে দাও।
তো স্যার আমাদেরকে কিছু দিক নির্দেশনা শেখাচ্ছে যে কিভাবে খেলা লাগবে, কিভাবে কি, কারণ এটা উদ্বোধনী ম্যাচ। তো সবাই স্যারের কথায় করতালি দিয়ে স্যারকে স্বাগতম জানাচ্ছে।
এটা ফেলা।
স্যার এখন আমাদেরকে বলটি নিয়ে সে উদ্বোধনী শুরু করবে। সে বলটা পায়ে নিল না, সে হাত দিয়েই উদ্বোধনী করলো। সবাই করতালির মাধ্যমে তাকে স্বাগতম জানিয়ে দিল। তো আসলে আর কিছুক্ষণের মধ্যেই খেলাটা শুরু হবে। তো আসলে আমরা সেরকম প্লেয়ার না যে সেরকমভাবে প্রফেশনাল।